বৃহস্পতিবার ভোর রাতে গোপীবল্লভপুরের বুকে ঘটল দুঃসাহসিক চুরির ঘটনা। দুটি স্কুল এবং একটি লাইব্রেরির একাধিক আলমারি ভেঙে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে চম্পট দিল চোর। ঘটনায় সিসিটিভি ফুটেজ সামনে আসতেই ত্রস্ত গোপীবল্লভপুরবাসী। জানা গিয়েছে, বৃহস্পতিবার ভোর রাতে গোপীবল্লভপুরের নয়া বসান জনকল্যাণ বিদ্যাপীঠ, নয়া বসান জনকল্যাণ বালিকা বিদ্যালয় এবং বোম নীলিমা সারস্বত মন্দির পাঠাগারে এই চুরির ঘটনা ঘটে। নয়াবাসান জনকল্যাণ বালিকা বিদ্যালয়ের সিসিটিভি ফুটেজ থেকে দেখা যাচ্ছে, একজন মাত্র যুবক এরকম ঘটনা ঘটিয়েছে। ভোর চারটে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ স্কুলের অফিস রুমে ঢোকে এক যুবক। টর্চ হাতে নিয়ে একের পর এক আলমারির তালা ভেঙে হাতড়ে বেড়ায়, চুরি করে স্কুলের নগদ টাকা। জানা গিয়েছে, এর প্রায় কিছুক্ষণ আগে পাশের নয়াবসান জনকল্যাণ বিদ্যাপীঠের একই ঘটনা ঘটায় ওই যুবক। পাশাপাশি সকালে জানা যায়, বোম নীলিমা সারস্বত পাঠাগারেও চুরির ঘটনা ঘটেছে। স্বাভাবিকভাবে একই রাতে গোপীবল্লভপুর বাজার লাগোয়া তিনটি সরকারি প্রতিষ্ঠানে চুরির ঘটনায় ত্রস্ত গোপীবল্লভপুরবাসী। প্রশ্ন উঠছে বাজারের নিরাপত্তা নিয়ে। এ বিষয়ে নয়াবাসান জনকল্যাণ বিদ্যাপীঠের পরিচালন সমিতির সভাপতি এবং বোম নীলিমা সারস্বত মন্দির গ্রামীণ পাঠাগারের সম্পাদক সত্যরঞ্জন বারিক জানান, তিনটি প্রতিষ্ঠানের পক্ষ থেকে চুরির অভিযোগ দায়ের হবে থানায়। পুলিশ যাতে দ্রুত দোষী ব্যক্তিকে চিহ্নিত করে ধরতে পারে। পাশাপাশি চুরির বিষয়ে সত্যরঞ্জন বাবু বলেন, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা নগদ চুরি হয়েছে। তবে কাগজপত্র কি চুরি হয়েছে কিনা তার প্রতিটি প্রতিষ্ঠান খতিয়ে দেখছে।
এটা একটা খুব মর্মান্তিক ঘটনা। সচরাচর আমাদের গোপীবল্লভপুরের বুকে এরকম ঘটনা ঘটেনি। নয়াবাসান বয়েজ স্কুল, নয়াবাসান জনকল্যাণ গার্লস এবং আমাদের বোমনীলিমা সারস্বত মন্দির পাঠাগারে রাত্রেবেলায়, যেটা আপাতত আমরা সিসিটিভির ফুটেজ দেখতে পেরেছি, ওটা রাত্রে নয়, ভোরের দিকে নয়াবাসান জনকল্যাণ বয়েজে ওই আমাদের ওই স্কুলে প্রায় ওই পনেরো কুড়ি মিনিট অপারেশনটা করেছে, আর গার্লসে সেখানে প্রায় বারো মিনিট আমরা সিসিটিভির ফুটেজে দেখছি একজনই ব্যক্তি এই অপরাধের সঙ্গে যুক্ত। এটা খুব মর্মান্তিক। আমরা পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণও করেছি ইমিডিয়েট যাতে দোষী ব্যক্তিকে চিহ্নিত করে তাকে এরেস্ট করানো যায় এবং আগামী দিনে যাতে এরকম ঘটনার পুনরাবৃত্তি না হয় তার জন্য প্রশাসনকে সজাগ থাকার জন্য এবং আমরা প্রতিষ্ঠানগুলোও যাতে সজাগ থাকে, আগামী দিনে এই বিষয়ে যাতে না ঘটনা ঘটে এ নিয়ে চেষ্টা চলবে আর কি। প্রশাসন তার চিন্তাভাবনা করবে।
সিসিটিভি যে যে ফুটেজে যে ব্যক্তিকে দেখা যাচ্ছে, ও তো প্রফেশনাল মনে হচ্ছে এই ঘটনা।
হ্যাঁ, যে ঘটনা দেখা গেল মানে এত কম সময়ের মধ্যে একটা স্কুলে আঠারো মিনিট সময় নিয়েছে, আর একটা স্কুলে বারো মিনিটের মধ্যে দুটো স্কুল মিলে প্রায় গোটা দশেক আলমারি ভেঙেছে এবং আলমারির লকার ভেঙেছে এবং ইতিমধ্যেই প্রায় আনঅফিসিয়ালি এখনও হিসাবপত্র কী কাগজপত্র খোয়া গেছে এখনও তার এ চলছে, স্কুল কর্তৃপক্ষ বিষয় নিয়ে খতিয়ে দেখছে। আনুমানিক প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খোয়া গেছে এরকম একটা অনুমান করা যাচ্ছে।
এখনও পর্যন্ত কি কোনো লিখিত অভিযোগ জানানো হয়েছে এই তিনটে প্রতিষ্ঠান থেকে?
তিনটে প্রতিষ্ঠান থেকেই লিখিত অভিযোগ হবে, নয়াবাসান গার্লস, বয়েজ এবং বোমনীলিমা সারস্বত মন্দির পাঠাগার থেকে।
আচ্ছা।
এবার নিজেকে মনের মতো সাজিয়ে নিতে আপনার শহরে Tusu ladies beauty parlour, Nabodoy Palli, Belda, Himanshu primary স্কুলের কাছে। প্রোপাইটার তৃষ্ণা মণ্ডল। এখানে facial, hair cutting, bleach, hair colour, ভ্রু প্লাক, হেয়ার স্পা সহ পার্লারে যাবতীয় কাজ করা হয়। আমাদের প্রতিষ্ঠান পশ্চিমবঙ্গ সরকার দ্বারা অনুমোদিত। এছাড়া এখানে স্বল্প খরচে যত্ন সহকারে বিয়ের কনে সাজানো, পার্টি মেকআপ ও রূপচর্চার বিভিন্ন কাজ করা হয়। এছাড়াও আমাদের এখানে স্বল্প খরচে প্রশিক্ষণ দেওয়ার সুব্যবস্থা আছে। Mobile number nine five nine three one five zero five seven zero.